আঙুলের ফাঁকে কি হয়েছে?
হ্যাঁ, আঙুল ওই কাদায় খেয়ে গেছে, গ্রাম বেড়ায় জানো না, কাদা পানি ছিনিয়ে।
গ্রামে গ্রামে বেড়াও। তা দাঁড়াও দেখি তোমার পায়ে কি হয়েছে, দেখাও আমাদের একটু দেখাও। এ লোকের পায়ে হলো, ওরা দরিদ্র মানুষ, কিন্তু পায়ে হলো পেকু লেগেছে। বকাল ঘর থেকে আমরা তার ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দিলাম। দেখি 72 ঘন্টায় কিরাম পেকু সারে লোক বলবে। কই দেখি পা দেখি, কই ফাঁকায় কি হয়েছে? আঙুল ফাঁকা করো,
আঙুল ঘন ফাঁকা করবো কি করে?
হাত দিয়ে টান দাও।
এই দেখো ওই।
এই যে ফাঁকা, কি দিছাও? হলুদ দিছাও?
হ্যাঁ।
আরো ভালো করে লাগাও, ওই পাটা নিয়ে আরো দাও, পায়ে দাও, পাত তলায় ভালো করে লাগাও। হ্যাঁ লাগাও। ওই কেড়ে আঙুল দাও, কেড়ে আঙুল দাও, কেড়ে আঙুল দেয়।
হুম।
পা তো তুমি নষ্ট করে ফেলাইছাও একদম। তাহলে এটা কখন কখন লাগাবা?
রাত্রি।
এটা রাত্রি লাগাবা, ঠিক আছে?
হুম।
এ নাও, এটা রাত্রি লাগাবা। রাত্রি প্রতিদিন হচ্ছে পা ধুই সুন্দর করে টিস্যুতে মুছি নেবা, মুছি নিয়ে তারপরে হচ্ছে পায়ে লাগাবা।
হুম।
দেখবা তুমি ওই এই এখন লাগাইছো না, এখন তো বাজে হইলো 10টা, 10:30 বাজে, 10:30, 11টা বাজে গেছে। এখন লাগাইছো, বাড়ি যেতে যেতে দেখে নে পা ব্যথা সেরে যাবে নি, তাহলে ভাল লাগবে না?
হ্যাঁ।
এইবার রাত্রি আবার লাগাবা, প্রতিদিন রাত্রি লাগাবা। আর সকালে যখন বাড়িতে বেরোবা তখন আসার সময় লাগায় আসবা পার ফাঁকে, তোমার পার পেকু কনে যাবে নি।
হুম।
আর যখন সেরে যাবে না, এর পরের দিন যেদিন করে জামতলায় আসবা, আমার এখানে বলি যাবা যে কী হয়েছে, সেরিছে কি সারিনি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।